ওট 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 ওট।
দোস্ত, ওই দোস্ত,
এই কথা বলিস না তো। হেই শালা ফাইডা গেল না।
দোস্ত
গেম খেলার সময় তো কথা কস কে? তুই আমার কি শান্তি মতো গেম খেলতে দিবি না?
তোর আবার গেম খেলতে না করছে কারা?
আমি যখনই বিমান উড়াই দেই তখনই খালি কেন কেন শুরু করো। তোর কেন কেন জ্বালা। এবার আমি 10 গুণে তোলা হারলাম না, 9 গুণে ফাইডা গেছে।
জ্ঞানে জ্ঞানে করবো না দোস্ত, 2000 টাকা আমার বিকাশে দে, তুইও খেলা আমিও খেলাই।
হ্যাঁ, আমার বিকাশে 20,000 টাকার মধ্যে আছে আর 5,000 টাকা। হিন্দি কাছে তোরে 2,000 টাকা দিয়ে দেই, তাহলে আমি খেলমু কেমনে? আর আমি ওই 20,000 টাকা কেমনে উড়ামু? আমি সেই চিন্তায় বাঁচতেছি না।
শোন দোস্ত, 3000 টাকা দাও 3 লাখ টাকা বানানো যায়, যদি কপালে একবার লাইগা যায়।
তুই যা তো আমার কাছ থেকে।
শোন দোস্ত, তুই এটা কোনো বন্ধুত্বের পরিচয় দিলি, এরকম টাকা আমার বিকাশে একদিন থাকবো, তুই ওই দিনকার চাস। জুয়া খেলা ক্ষতি দিছে দেখা তুই এই ব্যাপারটা দিলি।
বন্ধু শোন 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 শোন, এ টাকা আনছে কোন থেকে সেটা তো তুই জানোস না। আব্বা শুক্র আলীর কাছ থেকে 20,000 টাকা সুদে আনছিল, বুঝছা? এই টাকা আমারে দিবার দিছে, আমি এই টাকা জুয়ার মধ্যে পড়ছি। বইরা তো এখন আমি চিন্তায় বাঁচতেছি না, এই টাকা কেমনে উড়ামু? এই 5,000 টাকা দেখো না উড়াইতে পারলে আমি বাড়িতে গেলে আমার পিঠে চামড়া থাকবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, আপনার লগে কি একটু কথা বলা যাইবে?
তা বাজান, আপনারে তো চিনবার পারলাম না।
কাকু, আমি আসছি জীবন বীমা থেকে, হ্যারিকেন লাইফ ইন্স্যুরেন্স।
তা বুঝলাম, হারিকেন লাইফ ইন্স্যুরেন্স এটা আবার কেমন নাম?
ওরে কাকু, আমি আপনার বুঝাই বলতেছি, এদিকে আসেন। কে আপনি কি শোনেন নাই? তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিবিয়া। মানুষের জীবনও কিন্তু এরকম, হায়াত ফুরাইয়া গেলে মানুষের জীবনও শেষ। এই কথা চিন্তা কইরাই আঙ্গ মালিক এটার নাম রাখছে হারিকেন লাইফ ইন্স্যুরেন্স।
এ আব্বা দে বন্ধু বান্ধব না ঘুরতে যাবো কুয়াকাটা।
রে তোরে টেহা দিতে দিতে তো আমি ফকির হয়ে যাইতাছি।
এই তুই তো জন্মগত ভাবেই ফকির, আমার টাকা না দেও তোরে আমি কোনোদিন দেখি নাই যে তুই বড় লোক।
এই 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 দাঁড়াও, তুমি আমার সামনে একজন বাপের বয়সী লোকের সাথে তুমি খারাপ ব্যবহার করতেছো। তুমি আমার চেনো? আমি কিন্তু জীবন বীমার অফিসার বেটা, ইচ্ছা করলে কিন্তু তোমার ইনটা ধরে নিয়ে যেতে পারি।
আরে বাপু, ওটা আমার সওয়াল।
ও আপনার সওয়াল? না না না, পোলা মাশাআল্লাহ ভালো আছে, মস্তান টাইপের। তাকে কাকা, এই যে পোলা যে বড় হইছে, আপনারও তো বয়স মোটামুটি হইছে, তা এই যে দুদিন আগে বড় হইতো মইরা জানাকবো, এটা তো মানেন।
তা পোলার জন্য কি করছি, সঞ্চয় টঞ্চয় জমি জমা কিনছেন?
ঘোড়ার ডিম করবো, পোলা আত্মায় বড় হয়েছে, কামে গিয়ে খাইব।
এ মুরব্বী, এ যুগে এ কথা চলে না। আল্লাহ না করুক আজকে আপনি মইরা গেলেন, এই যে আপনার পোলার যে ডাইস ডুস আর কাটিং কুটিং দেখতেছি, আপনি মইরা গেলে কি করবো জানেন?
কি করবো?
আপনার পোলাই কবো, আহ হালার পো হালা মইরা গেছে, জীবনে কি দিয়া গেল, একটা ব্যবসা বাণিজ্য করে খামু, একটা টেহারা হেদা নাই, খালি গিলছে, এ হালার পোলার আমি মাটিও দিমু না। তাহলে জিনিসটা কি দাঁড়াইলো দেখেন।
আব্বা, উনি কিন্তু কথাটা একদম ঠিক বলছে।
এই যে মুরব্বী আপনি শোনেন, এই যে ধরেন আপনি আমার কাছে একটা বিমার নাম করলেন, আপনি প্রতি মাসে 2000 করে টাকা দিবেন, 10 বছরে আপনার যাইব কত? আপনার টাকা যাইব 2,40,000। এই টাকা আমরা কি করবো, 10 বছরে আপনার ডবল করে দিব 4,80,000 টাকা। আর আপনি এটাতে কিন্তু আরেকটা সুবিধা আছে, ধরেন আপনি একটা কিস্তি দিয়ে মরে গেলেন, আপনি কিন্তু পুরো টাকাটা পাইয়া যাবেন। এই আপনি বাবা করেন কে? আপনি মনে বিশ্বাস করতেছেন না যে আমি আপনার টাকা দিমু? শোনেন, আমি আপনার আর একটু বুঝাইয়া কই, আপনি বিমায় ভর্তি হইবেন, একটা কিস্তি দিয়ে আপনি মরে যাবেন, তারপরে টাকা দেই না দেই, এই যে আপনার যে একটা মাস্তান টাইপের পোলা আছে, এই পোলা থাকতে আমি টাকা না দিয়ে পারমু? আমি যদি টাকা না দেই ও যেন আমার মাথায় বাড়িতে মাথা ফাটাইয়া দেয়।
আব্বা, আপনি একটাবার মরে দেখেন, উনি যদি টাকা না দেয় এই গ্রামে থেকে আমি ওরা যাইতে দিব না।
চুপ কর, খালি মরা মরা করে। আসলে কি টেহা পাওয়া যায় ডবল?
বিশ্বাস করেন, আমারে বিশ্বাস রাখেন।
তাইলে আমি করব।
আব্বা, আপনার নিজের বলা যদি 20,000 টাকা ক্ষতি দিলেন নি, আপনি কি করলেন নি? নিশ্চয় আপনি ক্ষমা করে দিলেন নি। এই হালার পুত, তুই তো আমার নিজের পোলাই, হ্যাঁ? শুক্র এক সুদি টাকা দিবার দিছি, তুই হেটা ক্ষতি দিছা, তোরা নাস্তিটা বাগারে ফালাই দিম। মাফ কইরা দেন আব্বা গো,
হালাই পাগলটা লইল নাকি? একলা একলা কার কার সাথে কথা বলে?
জুয়া খেলা টাকা ক্ষতি দিছি গো।
ও কথা আছে না, সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলায়। দেখ একেই বলে পতন। আজকে তোর অবস্থান কোথায় আর আমার অবস্থান কোথায়?
এ দোস্ত, খারা খারা খারা, কোনে যাস?
কোনে যায় আবার কি? আমি কইছি না আমি কোনো বেইমান মানুষের সাথে বন্ধুত্ব টিকা রাখতে চাই না।
রাগ করস কে বন্ধু? আরে হন, গেম খেলার সময় কারো মাথা ঠিক থাকে না, আর টাকা দেয় না বলে তুই রাগ করতেছ আমার লগে।
শোন, ওরকম 2-4 লাখ টাকার মালিক আমরা হইতাছি কিছুদিন পর।
কেমনে?
কেমনে আবার? শুধু বাপটা মরতে দে।
এ বন্ধু কোনে যাস?
কইছি না স্বার্থপর মানুষের সাথে আমার কোনো বন্ধুত্ব নাই।
আরে শোন, কথা নাই করলি একটা বুদ্ধি দিয়া যা। ওই যে সকালে যে 20,000 টাকা ক্ষতি দিলাম, ওটা তো শুক্র কাকা সুদি টাকা ছিল, এখন কেমনে কি করবো বুঝতেছি না।
শোন, বুদ্ধি একটা আছে, ঢাকায় যা রিক্সা চালা। আজ বাদে কাল হইতেছি বড় লোক, আর এনার সাথে কথা বলার আমার টাইম আছে না।
কিরে সুরমান, কই যাস?
আহ, কি করস না তুই?
আর কইস না, কাম করতেছি।
আর কইস না, সকালবেলা পোলারে 20,000 টাকা দিয়ে ওই শুক্রের কাছে পাঠাইলাম, সুদ আনছিলাম টাকা, সেই টাকা কইলাম দিয়ে আয়গা, তা তো পোলারও খোঁজ পাই না, টাকারও খোঁজ পাই না। ওই দিক দিয়ে আবার খালি শুকুর ফোন দিতেছে আমার ছাগল বেচার টেহা।
আর পোলাহান দেখ সুখ না হইলি বাপ মার মনে যে কি অশান্তি, তা তো পোলাহানে বোঝে না। এই যে আমার ডো একই অবস্থা।
তাই তো দেখি আমগর বেলায় তো এরকম যুগ ছিল না রে।
আর আমগর বেলায় মা বাপে তিন বেলা ঠিক মতো খাইবারই দিতে পারে নাই, আর এখনকার পোলাহানে ফোন কিনা দেন আগে, পকেট খরচার টেহা দেন আগে, আবার মোবাইলে এমবি ভইরা দেন আগে।
ঠিকই কইছস, তাইলে আমি যাই দেখি পোলাটার খোঁজ পাই কিনা।
আর যাই যাই করস খালি।
আচ্ছা আসমনি, পোলাটার খোঁজ করি, পাওনাদারে শুধু ফোন আর ফোন দিতেছে। আইসি আমি।
তুই বলে কোটিপতি, মাসে গেম খেলে হেনে বলে তুই দেহস।
হ্যাঁ করবে তো কয়দিন পরে, 10 বছর। যার যদি বাপ মরে তাহলে কালকাই। আর বাপেরে কইলাম যে কিছু জমি বেচছে টাকা পয়সা দেন, অনলাইনে বিজনেস করি। না আব্বা কহে অনলাইন টনলাইন কিছু বোঝে না।
তোর কথা আর কি শুনমু? এই 20,000 টাকা ক্ষতি দিছি দেহা আব্বা আমারে পই পই করে খুঁজতাইছে। কে আর 10-20 হাজার টাকা দিলি গেলা, তোর মনে কর একটা দান ধরলাম নি, 1-150 করে তুলি তো মনে কর যে 5-6 লাখ টাকা হয়ে গেছে তুগা।
বুইরারা যদি এগুলা বুঝতো তাহলে আজকে আমার এই অবস্থা থাকে নাকি?
এ বন্ধু, আমার মাথায় একটা বুদ্ধি আইছে। তোর বাপে তো না জীবন বিমা করছে, ওইখানে 4,80,000 টাকা পাইবো, হ্যাঁ কি তোর মনে নাই?
আর দোস্ত হে তো আরো 10 বছর পরে, আর নয়তো বাপে যদি মারা যাবো তারপরের দিন না হয়।
তাহলে মাইরা হালা।
কি
হন, তোর বাবা আজ হইলেও মরবো, কাল হইলেও মরবো, আর তুই একটু কষ্ট পাবি হ্যাঁ তো আমি জানি।
সেই কষ্টটা এখন মাইনা নি। আর যখন বিমাই থেকে টাকাটি পাবি তখন এই কষ্ট আর কষ্ট থাকবো না, খালি শান্তি আর শান্তি।
কিন্তু আব্বারে মারবো কেরা?
এই দায়িত্ব তুই আমার উপর দিয়া দে। আমার পরিচিত একটা গুন্ডা আছে, হ্যাঁ 5 থেকে 10 হাজার টাকা দিলে তোর মনে কর যে তোর বাবার এক কোপ দিয়া গলা নামাই দিব, তোর বাবা জানবই না, হাসতে হাসতে মেরে দেবো।
ও তা বন্ধু খারাপ না। আচ্ছা ঠিক আছে চল ওই মাস্তানের কাছে।
চল তাহলে।
এই হারামির বাচ্চারা, মাত্র 10,000 টাকা নিয়ে আইছস আমার কাছে মানুষ খুন করার জন্য। আমি কি সাধারণ খুনি রে? আমার জন্ম কি সাধারণভাবে? আমার জন্ম হচ্ছে সিজারে। আমি জন্মের সময় মারে কাজ করে দিতে আইছি, তাই তো দর্শক এখন আমার নাম দিছে সিজার আজম। আমি যেমন আমার মায়ের জন্মের সময় কাজ করে ফেলাইতে পারছি, তোর বাপের কাজ করা তো আমার অন্টুর ব্যাপার। জিল্লু একটা বিড়ি ল।
ভাইজান আর 500 টাকা বাড়াই দিমুনি, তাও দয়া করে আমার কাজটা করে দেন।
ওই ফহিনীর পুত্রা, তোরা কি আমার তগর মতো ফকিনি ভাবছস? 500 500 বাড়ায় কোনো লাভ হইব না।
ভাইজান কিছু মনে করেন না, আপনার 500 টাকা দিছি বাংলা মাল খাওয়ার জন্য, আর আপনি আমাদের ছোট ভাই হিসাবে কাজটা করে দেন না ভাই।
এই তোরা কোনো দামাদামি করে ঠিক আছে, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। এর আগে একজন দামাদামি করেছিল, আমার বসে নগদ লাশ ফেলাই দিছে।
থাম ভাই বেরাদার যখন বলছস, তোদের বাপ মানে তো আমারও বাপ, তো নিজের বাপ মারতে তো বেশি টাকা লওয়া যাব না। আমি মাস্তান হতে পারি কিন্তু বেইমান না। কিছু লোক পাঠাস গোর খোদার জন্য, মনে করস কালে কান্দার জন্য রেডি থাকিস। ওই জিল্লু চল।
মইরা গেছে মইরা গেছে গো, ও আব্বা বিমা কইরা মরছে গো আমার আব্বা, আব্বা গো। আব্বার ছিল 5 লক্ষ টাকা, ওই টাকা কেরা খাইব আব্বা গো আমার আব্বা, আব্বা গো। ওই 5 লাখ টাকার মালিক আমি গো, ও আব্বা শেষ দেখাও দেখলো না গো আমার আব্বা, আব্বা গো। ও আল্লাহ গো, এই 5 লাখ টাকা আমি 1 লাখ লাখ কেমনে খামু গো আল্লাহ, আল্লাহ।
কেমনে খাবি মানে? তোর বাপের যে খুন করলাম যারে দিয়া, হ্যাঁ তো 12,000 টাকা দেওয়ার কথা, আর আমারও তো 50,000 টাকা দেওয়ার কথা গেম খেলার জন্য। হ্যাঁ কি তোর মনে নাই?
দোস্ত তুই সব কথা এখন বাদ দে দোস্ত, এ সব আমার মনে আছে। গেম আর আমি আর তুই তো খেলমু, গেম খেলা লাখ লাখ টাকা কামাই করমু, কোটি কোটি টাকা কামাই করুম। আর এখন না কান দিলি মানুষ কি মনে করবো? কান দেখ কান দেখ।
ওরে চাচা কেমনে থুয়া গেলেন আঙ্গরে, আপনি যদি ফিরায় আইতেন কত খুশি হইতাম।
হেই, ওভার অ্যাক্টিং করছ কে? আব্বা যদি আসলে যে ফেরত আহে ওই টাকা কি আমরা পামু? কি কর, আব্বার ডেথ সার্টিফিকেট আর অন্যান্য কাগজপাতি রেডি কর, আমরা তাড়াতাড়ি যাবো ওই বিমা অফিসে।
বন্ধু দুইজনেই চল, কাগজপাতি আমরা রেডি করি গিয়া মাসে মাটি দিব নি।
স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান।
তুমি কারা?
স্যার আপনি আমার চিনতে পারতেছেন না, ওই যে একদিন আমার বাপে আপনার কাছ থেকে জীবন বিমা করলো, আমি তারই সুসন্তান।
ও, তুমি কি আর একটা নাম দিবা নাকি নতুনে?
না স্যার, আমি তো নাম দিব না। আপনি বলছিলেন না 2000 টাকার কিস্তিটা যদি মারা যায় তাহলে আপনি ফুল টাকা দিয়ে দিবেন।
জি।
আমার বাপে তো গতকাল মারা গেছে ঠাডা বইরা। দেন স্যার এখন 4,80,000 টাকা দিয়ে দেন আমারে।
4,80,000 দেন মানে? এই তোমরা কি বিমা কি মগের মূল্য পাইছাও নাহি যে ললিপপের মতো অম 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 করে খাইবা?
আপনি তো বলছিলেন স্যার যে এক কিস্তিতে মারা গেলে ফুল কিস্তির টাকা পাবেন।
ও আচ্ছা আচ্ছা, আমি কথা দিছিলাম যে আপনার বাবা মরে গেলে পুরো টাকা দেবো, তাই না?
জি।
শোনেন, আমরা জীবনে চলার পথে কতজনরাই তো কথা দেই, তা কতজনের কথা রাখতে পারি বলেন?
বাপের এখন বাপে মারা গেছে গা, এখন উল্টা পাল্টা কোনো কথা চলবো না, ফাজিল কথাকার।
আপনি কি আমারে ফাজিল বলতেছেন?
হ
এই মিয়া, আপনি আমাকে ফাজিল না বইলা আপনার আব্বারে ফাজিল বলেন। তার কিস্তি দেওয়ার কথা ছিল 10 বছর, সে দেয় নাই। এখন সেই কারণে তার অফিস কর্তৃপক্ষ জরিমানা করছে। ও ভালো কথা, আপনি তার নমিনি না?
হ, আমি নমিনি, আর টাকা তো আমি পামু।
আপনি টাকা দিলেও আপনি পাইবেন, আর যদি জরিমানা করে সেটাও তো আপনিই পাওয়ার কথা। তাহলে অফিস কর্তৃপক্ষ এই যে আপনার আব্বা একটা কিস্তি দিয়া যে এই যে না বইলা যে চইলা গেল, এই কিস্তির একটা জরিমানা করছে অফিস কর্তৃপক্ষ 80,000 টাকা। সেইটা হিনতে দিয়া হাইরা আপনি নড়বেন, তার আগে কিন্তু নড়তে পারবেন না, এনে কিন্তু পুলিশ আসবে রে।
হ্যাঁ কি করেন আপনি, ফাইজলামি করেন নাকি?
আমি ফাইজলামি করি, এখান থেকে এক পাও নড়বেন না কিন্তু, আমি পুলিশ খবর দিতেছি। কি কারণে আপনার আব্বা একটা কিস্তি দিয়া মারা যাইব? মগের মূল্য পাইছে বিমা। হ্যালো, জি, ওই আমার এরিয়ায় পুলিশ পাড়া দেন। জি, আমি অপরাধী ধরে রাখছি।